পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত লোকসভা আসনের জন্য মনোনয়নপত্র জমা দিলেন বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মা। ধলাই জেলার জেলাশাসক সাজু ওয়াহিদের কাছে মনোনয়নপত্র জমা করেন তিনি। এদিন প্রথমে আমবাসা থেকে বিশাল র‍্যালি নিয়ে বের হয়ে জওহরনগর জেলাশাসকের অফিসের সামনে পর্যন্ত যান। এদিনের এই র‍্যালিতে বিজেপি, আইপিএফটি এবং তিপ্রামথা দলের কর্মী সমর্থকেরা নিজ নিজ পতাকা নিয়ে সামিল হয়েছিলেন। কয়েক হাজার কর্মী সমর্থকদের সঙ্গে পেছনে হুড খোলা গাড়িতে করে প্রার্থী এবং মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদ্যুৎ কিশোর দেববর্মন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে রিটার্নিং অফিসারের কাছে গিয়ে প্রার্থী মনোনয়নপত্র তুলে দেন। পাশাপাশি একটি সভার আয়োজন করা হয়, সেখানে উপস্থিত নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দুটি আসনে বিজেপি প্রার্থীরা জয়ী হচ্ছে।
আজকে আপনারা দেখিয়ে দিয়েছেন, সারা ভারতবর্ষকে আপনারা দেখিয়ে দিয়েছেন আজকে আমবাসাতে যে আমরা যদি একসাথে আমরা থাকি, তাহলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর যে আমরা অঙ্গীকার করেছি, সেটা আর বেশি দিন নয়। আমি গতকালও বলেছি, আপনারা একসাথে এত লোক এসছেন, এত বড় র‍্যালি আমার মনে হয় না ইদানিংকালে আমাদের চোখে পড়েছে। সেটা একমাত্র সম্ভব হয়েছে কারণ আমরা দেশকে ভালোবাসি, আমরা আমাদের মানুষকে আমরা ভালোবাসি। মানুষ মানে যাদের হুঁশ আছে, আমাদের হুঁশ এখন এসছে যে আমরা একজন আরেকজনের সাথে থেকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানাবো।
এই পূর্ব ত্রিপুরা আসনের আমবাসাতে এই র‍্যালি প্রমাণ করে দিয়েছে 4 তারিখের জন্য অপেক্ষা করতে হবে না। আমরা আজকে নমিনেশনের পর আমরা যার যার বাড়িতে হোলি খেলে নিতে পারি। 4 তারিখের রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে না। রেজাল্ট আজকে প্রমাণ করে দিয়েছে আমবাসাবাসী।
CNE TV, channel for news and entertainment.